পানিহাটি পুরপ্রধান পদ থেকে মলয় রায়ের ইস্তফা নিয়ে সরগরম গোটা পানিহাটি এলাকা। পুরমন্ত্রীর নির্দেশ মতন barrackpore মহকুমা শাসকের কাছে ইস্তফা পত্র দিয়েছেন পুরপ্রধান। কিন্তু পুরো আইন মেনে ইস্তফাপত্র নিয়ে পুর বোর্ডে সেই প্রস্তাব রাখতে হয়, সেখানে ভোটাভুটির মধ্য দিয়ে তা পাশ করাতে হয়। সেই অনুযায়ী আজ পানিহাটি পুরসভার মিটিং ডাকা হয়েছিল, সেখানে ইস্তফাপত্রতে সম্মতি দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। গোটা বিষয় নিয়ে কটাক্ষ করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, মলয় রায়কে পুলিশ প্রেশার দিয়ে ইস্তফা দেওয়ানো হয়েছে, ওনাকে মেরুদণ্ড সোজা নেই, রিটার্ন ওনার মেরুদণ্ড সোজা নেই, তাই উনি নিজের প্রতি অনাস্থা এনে নিজেই ভোটে অংশ নিয়েছেন। ওই সব বিষয় বেশি কিছু না বলাই ভালো।
খেলা হবে, সেই মলয় রায় পুরো 180 ডিগ্রি ঘুরে গিয়ে বলছে কোনো খেলা হবে না, দল যাকে ঠিক করবে সেই চেয়ারম্যান হবে, আমি তাকে হেল্প করবো। হঠাৎ এতখানি ডিগবাজি দেয়।
না, মলয়দের দম কত? মলয়কে তো পুলিশকে দিয়ে চমকিয়ে রিজাইন করিয়েছে, এটা তো নতুন কোনো ব্যাপার না। মমতা ব্যানার্জি দলের প্রেসিডেন্ট হলো থানার ওসি, আর এসপি হলো, সিপি হলো জেলা প্রেসিডেন্ট। তো মমতা ব্যানার্জি দলে তো এদের কোনো গুরুত্ব নেই। এখনও এরা ঘুমিয়ে আছে কেন আমি এটা বুঝতে পারিনি। ওকে তো ইমিডিয়েট দল ছেড়ে দেওয়া উচিত ছিল মলয় রায়কে।
কার? মলয়। আজকে আস্থা ভোট আছে, কি বলবেন?
বললাম তো, শুনেই নিয়েছেন তো আপনি কি। মলয় রায় বলেছে দল যাকে বলবে তাকে আমরা সমাধান করে। ও কোনো মেরুদণ্ড নেই, ও খেলা হবে এসব গল্প ওদের অনেক শোনা আছে। কিন্তু ওর যদি বিবেক একটু এলাউ করে কমসে কম নিজে তো ভোটে যেত না, এটা তো করতেই পারতো কি আমি এই ভোট থেকে বাদ হলাম। প্রতিবাদের তো অনেক রাস্তা আছে, অনেক ভাষা আছে, সেই ভাষাও তো উনি করতে পারতো।
অনেক ভাষা, নির্মল ঘোষ একটা সিনিয়র লিডার, নির্মল ঘোষ কি দলের কাছে ক্রমশ কোণঠাসা হচ্ছে?
নির্মল ঘোষের ব্যাকবোন কোনোদিনই নেই। আপনারা ভাবেন সিনিয়র লিডার, কিন্তু আমি ওনাকে মানে জন্মলগ্ন থেকে চিনি, ওনার ব্যাকবোন নেই। উনি নিজের লাভের জন্যে উনি সব কম্প্রোমাইজ করে নেন। উনাকে জুজু দেখাচ্ছে কি জানেন, তৃণমূল নাহলে উনি বিদ্রোহ করে নিতেন, ওনার জামাইকে ফাঁসিয়ে দেবে ঢুলু মার্ডার কেসে, এই জুজু দেখিয়ে ওনাকে চমকিয়ে রেখেছে, নাহলে উনি ঠিক বিদ্রোহ করতেন।